হরিনামের দুই ঘন্টা কীর্তন হয়, দুই ঘন্টা কীর্তনের লাস্টের পনেরো মিনিট মডার্ন কীর্তন করা হয়। মডার্ন কীর্তনের নামে ওরা সিনেমার সুরে কীর্তন করে বেড়ায়, কেউ আমরা বাধা দেই না। মৃদঙ্গর পরিবর্তে ওরা ঢোল বাজিয়ে কীর্তন করছে, আমরা পকেট থেকে টাকা দিয়ে তাদেরকে আর উৎসাহ দিচ্ছি। অর্থাৎ যারাই কাজগুলো করছে তারা হচ্ছে অসুর, এবং আমি টাকা দিয়ে আমি হাততালি দিচ্ছি, আমিও অসুর দলে যোগদান করতেছি। এটা কি হরিনামের আসর? যেই হরিনামের আসরের মধ্যে গৌরাঙ্গ মহাপ্রভু নিজে বলেছে, আমার নিতাইয়ের হরিনামের আসর, যেখানে নিত্য আনন্দ বিরাজ করে, সেই আনন্দে হরিনামের আসরের মধ্যে কে থাকলো না থাকলো তার বিচার নয়। শ্রীবাস, তুমি বলে দাও, আমি শচী মাতা সন্তান, এই হরিনামের আসরে ভক্তের পদধূলির জন্য গড়াগড়ি দিয়ে থাকি। আজকে আমার হরিনামের আসরে সিনেমার গান হয়, আমার হরিনামের আসরে বসে যত বাজে সুরে কীর্তন করে ওই নায়িকাটাকে মনে করিয়ে দিচ্ছে আমাকে ওরা, এই অসুররা এটা মনে করিয়ে দিচ্ছে, আর আমি হাততালি দিচ্ছি, আমি অসুরের দলে যোগ দিচ্ছি। এটার জন্য কি এটা এসেছে বলুন? ভাগবত কি এই জন্য এসেছে? এই ব্যাসাসনে বসে শুনে যান ভাগবত কি করে এসেছে আমাদের মাঝে। এত অমৃতময় গ্রন্থ, সেই অমৃতময় গ্রন্থের পূজা অর্চনা একদিন করলাম না। কত তো ভাগবত শুনি, বাহিরে বসে বলে আসি ভাগবত শুনতে যাই, কত থ্রেট দিই বাইরে বেরিয়ে, জানিস আজকে ভাগবত শুনেছি। বাবা তুমি বহুবার ভাগবত শুনেছ, ভাগবতের কি রসটা আস্বাদন করেছো কখনো? ভাগবত কোন শাস্ত্র? যেই শাস্ত্র অর্চন করলে জন্ম জরা ব্যাধি পর্যন্ত থেমে যায়। মনে রাখবেন, মৃত্যুকে লঙ্ঘন করতে পারে এই ভাগবত। ভাগবতের প্রথমেই দেখবেন পরীক্ষিত মহারাজ। পরীক্ষিত মহারাজ কি করেছেন ভাগবতে? পরীক্ষিত মহারাজ একজন রাজা। পরীক্ষিত মহারাজের পূর্বটা কেমন? অর্জুন, অর্জুনের ছেলে অভিমন্যু, অভিমন্যুর ছেলে পরীক্ষিত রাজা। অর্থাৎ অর্জুনের নাতি হচ্ছে এই পরীক্ষিত রাজা। পূর্বজন্মে যদি থাকে সাধু সংস্কার, দেখিতে শুনিতে হয় বৈষ্ণব আচার। যদি পূর্বজন্মে থাকে, পরীক্ষিত রাজার দাদু হচ্ছে শ্রী অর্জুন, যাকে দ্বিতীয় কৃষ্ণ বলা হয়েছে। পরীক্ষিত রাজা যখন অভিশপ্ত হলো, অভিশপ্ত হওয়ার পরে তার কাছে খবর আসলো, তুমি আর সাত দিন বাঁচবে, ব্রহ্ম সর্প দ্বারা তোমাকে অভিশাপ দেওয়া হয়েছে, ব্রহ্ম অভিশাপ। এই অভিশাপ লঙ্ঘন করা সম্ভব নয়। পরীক্ষিত রাজা তো ডাক্তারের কাছে গেলেন না, পরীক্ষিত রাজা তো লোহা দিয়ে বাড়ি তৈরি করলেন না। পরীক্ষিত রাজা কত ক্ষমতাশালী ছিল জানেন?
এখনকারের যদি একশোটা রাজ্য একত্রিত করে যে শক্তি হয়, তার চেয়ে অনেক অনেক বেশি গুণের শক্তি ছিল এই পরীক্ষিত রাজার। সেই পরীক্ষিত রাজা মুখ দিয়া যদি বলতো শুধু চব্বিশ ঘন্টার মধ্যে আমার বাড়িতে লোহার একটা ঘর প্রয়োজন, যেখান থেকে আমার ওই ব্রহ্ম অভিশাপ লঙ্ঘন হবে, সেটাও সম্ভব ছিল। কিন্তু পরীক্ষিত রাজা জানতেন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে যদি যত বড় শক্তি থাক না কেন, একটা সেকেন্ড কেউ আমাকে বাঁচিয়ে রাখতে পারবে না, এক সেকেন্ড কেউ বলতে পারবেন না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি দ্বারা একটা সেকেন্ড আপনাকে বাঁচিয়ে রাখতে পারবে না, যত শক্তি রয়েছে। ওই প্রাণবায়ুটা সময়কালে ঠিক বেরিয়ে যাবে। ওইটা তো বায়ুরূপে বিরাজ করছে, বাতাস। আমাদের দক্ষিণ স্কন্ধে ভাগবত বললেন, জেনে যান আজকে ভাগবত বললেন দক্ষিণ স্কন্ধে পাঁচটা বায়ুরূপে, পাঁচটা বাতাস রূপে বিরাজ করছেন আমাদের পরমাত্মা, যিনি আমাকে কথা বলায় আর যিনি আপনাকে দিয়ে শ্রবণ করাচ্ছে। যিনি চলায় তিনি যেমন, আর যিনি চলে তিনিও তেমন। ওই একজনই, একটা বস্তু, পাঁচটা বাতাস রূপে আমাদের মাঝে বিরাজ করছে। প্রাণ, অপান, ব্যান, উদান, সমান, এই পাঁচটা বায়ু রূপে তিনি বিরাজ করছেন। এই বায়ুটা যেদিন বেরিয়ে যাবে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ রক্ষা করতে পারবেন না। আর ভাগবত প্রমাণ করে দিয়েছেন মৃত্যুকেও ভাগবত কথা রক্ষা করতে পারে। পরীক্ষিত রাজা তার প্রমাণ। পরীক্ষিত রাজার ন্যায় মনকে একনিষ্ঠ করে এই সাধুর সঙ্গে এসে, শুকদেব গোস্বামীর আসরে এসে পরীক্ষিত রাজা সর্বপ্রথম প্রশ্ন করেছিলেন, সাত দিনের মৃত্যু পথযাত্রীর জন্য সর্বশ্রেষ্ঠ করণীয় কর্তব্য কোনটি? এটা ছিল ভাগবতের প্রশ্ন। সাত দিনের মৃত্যু পথযাত্রীর জন্য সর্বশ্রেষ্ঠ করণীয় কর্তব্য কোনটি, এটা জিজ্ঞেস করেছিলেন শুকদেব গোস্বামীর কাছে। ষোলো বছরের শুকদেব গোস্বামী, এই শুকদেব গোস্বামীর গুরুদেবের নাম হচ্ছে শ্রীমতী রাধারানী। এই সম্পদ বৃন্দাবনের সম্পদ, এই সম্পদ অন্য কোনো জায়গার সম্পদ নয়। গত পরশুদিন একটি ভাগবতে আমি আলোচনা করেছিলাম। এই সম্পদ শ্রী বৃন্দাবন ধামের সম্পদ, শ্রী রাধারানীর নিজের হাতের সম্পদ শুকদেব গোস্বামী। সেই শুকদেব গোস্বামী উলঙ্গ অবস্থায় ষোলো বছরের যুবক, তিনি ব্যাসাসনে বসেছিলেন। তিনি উলঙ্গ হয়ে কেন বসলেন? যেই আসরে একটা রাজা ভাগবত শোনে, মুনি ঋষিদের কথা বাদেই দিলাম, একটা রাজা যে আসরে ভাগবত শোনে, সেই আসরে যদি কোনো কিছু কমতি থাকে সেটা কি থাকতে পারে? আপনার এখানে যদি আপনার দেশের রাজা আসে কোনো অনুষ্ঠানে, এসে যদি দেখে এখানে দশটা পিলিয়ার ভাঙা আছে বা বিশটা জায়গা খারাপ আছে, সেটা কি আর থাকবে? উনি তো দেখার সাথে সাথেই বলবে, এখানকার এমপিকে ডাকো, ডেকে দেখবেন সাথে সাথে রিপেয়ার করে ঠিক করে দিচ্ছে, এই তোমার এখানে প্রধানমন্ত্রী আসবে, এটা ঠিক করে দিচ্ছি, দেখ অলরেডি ক্লিয়ার এক সপ্তাহের মধ্যে সমস্ত কিছু, তারপরে প্রধানমন্ত্রী আসবে। তাহলে অত বড় একটা রাজা ওখানে বসা, সেই রাজা কি উলঙ্গ সাধুকে স্বর্ণ দিয়ে একটা ড্রেস তৈরি করে দিতে পারতেন না?
মাত্র একদিন সময় লাগতো। টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ওই সাধুর যত বস্ত্র ছিল সমস্ত বস্ত্র তিনি দান করতে পারতেন। কিন্তু শুকদেব গোস্বামী বলেছিলেন যে আমি বস্ত্রহীন হয়েছি এই জন্য আমি বন্ধন মুক্ত, আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো বন্ধনের মধ্যে নেই, বন্ধন ছাড়া হয়ে আজকে তোমাদের বন্ধনকে আমি লঙ্ঘন করতে এসেছি। আমি বন্ধন মুক্ত যদি আমি থাকি তাহলে আপনাদের কি করে আমি বন্ধনের মুক্তর কথা শোনাবো বলুন? ধুতি পরে কেন আমি ভাগবত পাঠ করি? আমি কিন্তু জিন্স প্যান্ট করে ভাগবতের আসরে আসি, আজকেও এসেছি, শুধু এখানে বসার আগে ধুতিটা পরেছি। কেন? কারণ ধুতি হচ্ছে বন্ধন মুক্ত ড্রেস, তাই বন্ধন মুক্ত ড্রেস পরে এখানে এসেছি। আপনাদের কাছে একটা প্রশ্ন থাকলো আমার, আমাকে যদি ফোন করে বলেন বাবা ওইখানে পাঠ করতে হবে, আর আমি যদি বলি পাঠ করব ঠিক আছে, আমার ভিজিটটা জানেন তো ইদানিং কিন্তু বিশের নিচে কোথাও যাই না, আর না হলে আপনি পাঁচ হাজার কমই দিলেন, তাহলে পনেরো আমাকে দিতে হবে। তবে একটু মাইকিং করেন, ভক্ত বেশি হলে যেন প্রণামীটা একটু বেশি ওঠে। আবার আরেকটা শর্ত আছে, কি শর্ত? আমার সাথে দশজন লোক আসবে, তারা কিন্তু আবার এই পাবলিকের সাথে সেবা করবে না, একটু আলাদা একটু ব্যবস্থা করেন। তার চেয়ে কি ভালো হয় না যে আমি যে প্রসাদটা নিতে পারবো সেই প্রসাদটা আপনারা তৈরি করবেন? তাহলে সবাই মিলে তো একটা প্রসাদেই নিতে পারি, পারি কি না? আমি যদি বলে দেই যে বাবা আমি যে প্রসাদ নেই, আমি এই ধরনের প্রসাদ নেই, এই ধরনের পাতিলে করে তুমি রান্না করবে, তাহলে তোমার এই প্রসাদটা আমি নিব, তাহলে কি হলো? আমার সাথে সাথে আপনারা না হয় একদিন একটু ভালো প্রসাদ পেলে নেই। এটার জন্য আপনাকে ওই সিঙ্গাপুরে গিয়ে চাল কিনে আনতে হবে না, সাধু যে খাবার খায় এটার জন্য আপনার ওই থাইল্যান্ডে গিয়ে আপনাকে ওই ডাল কিনে আনতে হবে না, এটা আপনার বাজারেই পাওয়া যায়। এদেরকে কি একটু বর্জন করা যায় না? আজকে দশটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা, পাঁচশোটা কমিটি যদি একত্রিত হয়, তারা যদি বলেন না তোমার এই সমস্ত শর্ত বাদ না দিলে তোমাকে দিয়ে আমরা প্রোগ্রাম করাবো না, তাহলে কি হবে? সংস্কার হবে। কুসংস্কারের সমাজে কোনো স্থান নেই, সনাতন ধর্মের কোনো স্থান নেই। শুকদেব গোস্বামী যখন ভাগবত শুনছেন, শুকদেব গোস্বামীর এই প্রশ্নের জবাবে বিশাল একটি উত্তর দাঁড় করলেন আমাদের এই শুকদেব গোস্বামী। যখন বিশাল উত্তর দাঁড় করালেন, তার সঠিক এবং শর্টকাট অ্যান্সার হচ্ছে মৃত্যু পথযাত্রীর জন্য সর্বশ্রেষ্ঠ করণীয় কর্তব্য হচ্ছে হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করা। একমাত্র হরিকথা কৃষ্ণ কথাই পারবে এই মৃত্যুকে লঙ্ঘন করতে। তদ্রূপ সাত দিন সাত রাত্রি ভাগবত হওয়ার পরে যখন ওই পরীক্ষিত রাজার মৃত্যু রথ আসতেছিলেন, তৎক্ষণাৎই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক সেই গোলক বৃন্দাবন ধাম থেকে শ্রীকৃষ্ণ বলে উঠলেন, থেমে যাও, এই রথ এখন যাবে না, ওর যে মৃত্যুর সময় হয়নি। বলেছে না প্রভু, সাত দিনের অভিশাপ দেওয়া হয়েছিল, ব্রহ্ম অভিশাপ, তুমি ব্রহ্ম অভিশাপ লঙ্ঘন করতে পারো না, এই ব্রহ্ম অভিশাপে ওকে এখনই আমার নিতে হবে, ওর যে সময় হয়েছে। আর বিষ্ণুদূত বলেছিলেন, সাবধান যমরাজ, আমার বৈষ্ণব এখন হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করছে, ওর যদি এখন মৃত্যু সময়ও থাকে, সেই মৃত্যু সময় তুমি রদ করে দিয়ে দাও, এই মৃত্যু এখন আর হবে না, কারণ এখন এই বৈষ্ণব হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করছেন। এই কারণে এই ভাগবতের সৃষ্টি হয়েছে। হরিকথা কৃষ্ণ কথার সাথে যদি আপনি যুক্ত থাকেন, কখনো আপনার অমঙ্গল হতে পারে না। আজকে সেই ভাগবতে বসে আমরা রাজনৈতিক আলোচনা শুনি, আমরা বলি বাহ এই গোসাই বহু শ্লোক জানে, বাহ এই গোসাইয়ের কত গুণ, এই গোসাই ব্যাসাসনে বসে কত সিনেমার সুরে গান করে, অথচ কুলসিত করে দিলাম ব্যাসাসনটাকে। এই জন্যই তো ক্রিয়া হচ্ছে না। ব্যাসাসন কাকে বলা হয়? ব্যাসাসন কাকে বললেন? পরীক্ষিত রাজা ওই আসরে বসে প্রশ্ন করা হয়েছিল, এক মুনি দাঁড়িয়ে প্রশ্ন করেছিলেন, প্রভুজি আমি জানতে চাই আপনার কাছে একটি ব্যাখ্যা। শুকদেব গোস্বামী বলেছিলেন, বলুন আপনি কি জানতে চান? তখন ওই মুনিবর জিজ্ঞেস করেছিলেন, আপনার এই আসরে আপনার দাদু এসেছে, আপনার এই ভাগবতের আসরে আপনার দাদু এসেছে, আপনার ভাগবত এসেছে এসেছে আপনার দাদুর বাবা এসেছে, তার বাবা এসেছে, এই চার পাঁচটা যুগ অর্থাৎ চার পাঁচটা শ্রেণী ধরে এখানে ভাগবত হচ্ছে। আপনার দাদু এসেছে, দাদুর বাবা এসেছে, তার বাবা এসেছে, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আপনার বাবা কেন, আপনার পিতা কেন এই ভাগবত শ্রবণ করতে আসলেন? প্রশ্ন। পরীক্ষিত রাজার এই আসরে বসে প্রশ্ন করেছেন শুকদেব গোস্বামীকে, আপনার বাবা শ্রী ব্যাসদেব কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব, যিনি অদ্বিতীয় কৃষ্ণ, যাকে কৃষ্ণ বললেও ভুল হবে না, সেই ব্যাসদেবকে বলা হচ্ছে, ব্যাসদেব হচ্ছে ভাগবতের প্রবর্তক, ব্যাসদেব হচ্ছে ভাগবতের রচয়িতা, সেই ব্যাসদেব কেন ভাগবত শ্রবণ করতে আসলেন? এই প্রশ্ন করা হয়েছিল শুকদেব গোস্বামীকে। আর শুকদেব গোস্বামী ঝরঝর করে নয়নের জলে ভেসে ভেসে উত্তর দিচ্ছেন, তোমরা শুনে যাও, এই ভাগবতের আসরে আমার পিতা কেন এসেছে, আগে তোমরা দেখো আমার পিতা কোথায় বসেছে, স্থানটা আগে নিরূপণ করো, কোন স্থানে বসে আমার পিতা ভাগবত কথামৃত শ্রবণ করছে। যখনই শুকদেব গোস্বামী বললেন এই ভাগবত হচ্ছে দেখার শাস্ত্র, আমি দেখব, আমি দেখতে এসেছি, এখানে শুনতে আসিনি, আমি দেখব। কি করে দেখব? নিগম কল্প তরুর গলিতং ফলম সুখমুখাদমৃত সংযুক্তাং পিব পান করো ভাগবত রসমালায় রসিকা ভূমিকা ভাবুক। ভাগবত বললেন কল্প বৃক্ষ, নিগম কল্পতরু, কল্প মানে কল্পনা করা, তরু শব্দের অর্থ বৃক্ষ। এই কল্পনার তরু, কল্পনার বৃক্ষ, তোমার এই ভাগবত তোমার হৃদয়ে মাঝে একটা কল্পনার বৃক্ষ তৈরি করে দিবে। সেই কল্পনার বৃক্ষটা যদি হয় রাধা কৃষ্ণের যুগল, তোমার হৃদয়ে যদি রাধা কৃষ্ণের যুগল নামক একটি কল্পনার বৃক্ষ তৈরি করে দিতে পারে এই ভাগবত, তৎক্ষণাৎই ওই রাধা কৃষ্ণের যুগল থেকে তুমি অমৃতময় সুখ মুখাদমৃত, তখন তুমি মুখে অমৃত ভক্ষণ করতে পারবে। এবং সেই অমৃতময় রস এবং ফল খাবার জন্য আমি ভাগবতে এসেছি। সেই খাবারটাই মুখ দিয়ে খাওয়া হয় না, সেই খাবারটা মুখ দিয়ে খাওয়া হয় না। যেমন এখানে ভক্তের প্রসাদের আয়োজন করা হয়েছে, এই প্রসাদটা আমরা কোন কি দিয়ে খাবো? আমাদের মুখ নামক ইন্দ্রিয় দিয়ে খাবো। মুখ দিয়ে খেলে এই খাবারটা কোথায় যাবে? সায়েন্স ব্যাখ্যা করেছেন, মুখ দিয়ে খেলে এই খাবারটা কোথায় যাবে? আপনার স্টোমাকে যাবে, লিভারে বা পেটে যাবে। পেটে খাবারটা গেলে পরের দিন কি হবে? আপনার বাহ্যিক দ্বার দিয়ে বেরিয়ে যাবে। অর্থাৎ আমাদের যে দশটা ইন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, এই পাঁচটা কর্ম এবং জ্ঞানেন্দ্রিয়র মধ্যে গুহ্য এবং লিঙ্গ দুইটা ইন্দ্রিয় রয়েছে, এটাকে বাহ্যিক দ্বার বলা হয়। এই বাহ্যিক দ্বার দিয়ে লিভারের থেকে আসা যে খাবার, সেই খাবারটা পচে গলে একটা জল হয়ে বেরিয়ে আসে, আরেকটা কোনো পদার্থ হয়ে আমাদের বাহ্যিক দ্বার দিয়ে বেরিয়ে যায়। তাহলে এই প্রসাদটা কোন দিক দিয়ে বেরিয়ে গেল? খেলাম মুখ দিয়ে, বেরিয়ে গেল বাহ্যিক দ্বার দিয়ে। কিন্তু ভাগবত যে রসমালাই, এই রসমালাই খেতে হয় কর্ণ নামক ইন্দ্রিয় দ্বারা। কর্ণ নামক ইন্দ্রিয় দ্বারা যদি এই রসময় ভাগবত কথামৃত গ্রহণ করা হয়, তাহলে এটা কোথায় যাবে? এটা আমার হৃদয়ে মাঝে যাবে। এই হৃদয়ে মাঝে যখনই এই কন্দ্র নামক ইন্দ্রিয় দ্বারা ভোগ করা এই প্রসাদ যখন হৃদয়ে মাঝে যাবে, তখন এই প্রসাদ আপনাকে ক্রিয়া করবে। কি ক্রিয়া করবে? ভাগবত দৈববাণী দিয়েছেন, মৃত্যু সময়ে যদি কেউ জায়গা সম্পত্তির কথা মনে করে মৃত্যুবরণ করে, তাকে পেতাত্তা রূপে এই পৃথিবীতে পাঠিয়ে দিব। অনন্ত বছর পেতাত্তা যত রয়েছে, অনন্ত অনন্ত বছর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত জমি তুমি ঘুরে বেড়াবে। মৃত্যু সময়ে যদি কেউ অট্টালিকা চিন্তা করে মৃত্যুবরণ করে, ভাগবতের কথা বলছি, অট্টালিকার চিন্তা করে যদি কেউ মৃত্যুবরণ করে, তাহলে তার ওই বিশাল বিশাল বিল্ডিংয়ের মধ্যে আমি ছোট ছোট মাকড়সা রূপে তাকে তৈরি করে দিব। তুমি থাকো অট্টালিকায়। মৃত্যু সময়ে যদি কেউ জড় নারী চিন্তা করে জড়পুরুষ মৃত্যুবরণ করে, জড়পুরুষ, জড় একটা নারীর সৌন্দর্যকে চিন্তা করে, জড় একটা মেয়ের সৌন্দর্যকে চিন্তা করতে করতে যদি কেউ নারী এবং পুরুষ উভয়ই যদি কেউ মৃত্যুবরণ করে, আগামী জন্মে তাকে আমি ওই পতিতালয়ে পাঠিয়ে দিব। কোনো কৈফিয়ত চলবে না। এটা হচ্ছে ভাগবত। মৃত্যু সময় যদি কেউ হরিকথা, কৃষ্ণ কথা, যদি কেউ ভাগবত সভা, হরিনাম যজ্ঞ, যদি কেউ বৃন্দাবন ধাম চিন্তা করতে করতে মৃত্যুবরণ করতে পারে, তৎক্ষণাৎই ভাগবত বললেন তাকে পরমেশ্বর ভগবান শ্রীচরণে শ্রীপাদ পদ্মে আমি আশ্রয় করে দিব। আজকে সেই ভাগবত নিয়ে নাটক হচ্ছে, তাই না? কেউ রুখে দাঁড়ায় না, কেউ বলে না যে গোসাই এইগুলো করছেন কেন, ভাগবত বলুন, ভাগবতের একটা শ্লোক পাঠ করুন, ভাগবত কি করে এসেছে একটু বলুন, আমার গৌরহরি কিভাবে আসলে একটু শুনি, আপনি কি বলছেন, রাজনৈতিক কথা বলছেন কেন? এগুলো শুনতে তো রাজনৈতিকের মঞ্চে গেলেই হয়, ব্যাসাসনে কি হয়? যখন শুকদেব গোস্বামী বললেন যে আমার পিতা কোথায় বসে ভাগবত শুনছে সেটা দেখো, তৎক্ষণাৎই মুনি ঋষিরা চক্ষু মুদিত করে, মুদিত মানে বন্ধ হওয়া, চক্ষু বন্ধ করে জল জল করে দেখতে পেলেন শুকদেব গোস্বামী ব্যাসদেবের কুলের মধ্যে বসে ভাগবত কথা অমৃত পাঠ করছেন। এই জন্য এটাকে ব্যাসাসন বলা হয়। এই যে আমি বসেছি, আমার কুলের উপরে যদি আমার শিশু বসে তাকে ব্যাসাসন বলা হয়। শিশুর পিতা ঘুমিয়ে আছে, সব শিশুরই অন্তরে পিতা বসে ভাগবত পাঠ করা হয়েছে। আজকে সেই পিতার কুলটাকে একদল ঐশ্বরিক প্রবৃত্তি ব্যক্তিরা ভাগবত কথা অমৃত পাঠ করছে। হায় রে নাটক, এই নাটক বুঝি আর বন্ধ হলো না। কীর্তন হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে নারদ কীর্তন, আরেকটা হচ্ছে ব্যাস কীর্তন। নারদ কীর্তন কি করে করা হয়? নেচে গেয়ে লাফিয়ে বীণা বাজিয়ে বিভিন্ন যন্ত্র বাজিয়ে নারদ কীর্তন করা হয়, যেমন যাকে লীলা কীর্তন বলি আমরা, লীলা কীর্তন করা হয়। আর ব্যাস কীর্তন কেমন? ব্যাস কীর্তন ব্যাস আসনে বসে নিজের পিতার কুলের মধ্যে বসে তুমি ভাগবত কথা অমৃত বা হরি কথা, কৃষ্ণ কথার নামেই হচ্ছে ব্যাস আসনে বসে ভাগবত কথা অমৃত প্রচার করা। আজকে সেটাকে কুলুষিত করা হচ্ছে, আমরা সকলেই প্রতিবাদ করব। তবে এই প্রতিবাদের ভাষা আমার গৌরাঙ্গ মহাপ্রভুর ভাষা হবে। গৌরাঙ্গ মহাপ্রভু বিনা অস্ত্র নিয়ে শুধুমাত্র দুটি বাহু নিয়েই তিনি কৃপা করে সকল অসুরকে তিনি বধ করে দিয়েছেন। এই গৌরহরি, আমরা গৌরের পথকে অবলম্বন করব।